আজকে একটা অভিযোগ তুলেছেন তিনি যেটা বলেছেন যে বাংলাদেশে আমাকে থাকতে দেওয়া হয়নি পশ্চিমবঙ্গের সরকার বন্দ্যোপাধ্যায় আমাকে প্রথম কথা হচ্ছে কোনো দেশে থাকবেই থাকবে দেশের সরকার ঠিক করে পশ্চিমবঙ্গটা দেশ নয় বাংলাদেশের ওখানকার ওখানে যা ঝামেলা ছিল তারপর ভারতে ছিলেন ভারতের পশ্চিমবঙ্গে ছিলেন তারপর তখন বিজেপি সরকার এলো তারা দেশে নেই কেন এদের সরকার আকলো না কেন আর পশ্চিমবঙ্গের বিষয় তো নয় এটা আর এটা তো একটা মিথ্যাচার তার কে বলেছে এই এখন যারা মুখ্যমন্ত্রীর কাছে ধারের কাছে হয়েছে টন্ত্রী হয়েছে কেউ বিজেপি নেতা হয়েছে কেউ তৃণমূলের নেতা হয়েছে তারা রাস্তা নেমে দাঙ্গাঙ্গামা করছিল উনি চলে গেলেন কেউ তারি দেয়নি কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে আছে সংবাদ মাধ্যম কোন খবর আছে জেনে বুঝে বলতে হয় উনি বললেন বলে হবে এই ধরনের লোককে পশ্চিমী প্রতিক্রিয়াশীল এজেন্সিগুলো রাষ্ট্রগুলো পোষে তৃতীয় বিশ্বের দেশগুলোতে আপদ বাড়ানোর জন্য চক্রবর্তী আর মিঠুন আপদ বাড়ানোর জন্য বলো চক্রবর্তী আজকে বলেছে যে লকেট চ্যালেঞ্জ যে হেরেছে তার মূল কারণ হচ্ছে আচ্ছা এটা সবাই জানে আমার কাছ থেকে আরেকটা একটা নতুন কিছু আমি জানতে চাইছি না যে এই যারা গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হেরেছে তারা মিলে আলাদা দল করছে না আবার তৃণমূলে ফিরে যাচ্ছে উনি যেন তৃণমূলে গেছিলেন তৃণমূল বিজেপিতে গেছেন আবার বিজেপি কোথায় যাবেন এসব বলে বলতাম নতুন দল আছে বাদ গেছে এই সেই জন্য আবার নাকি কিছু পদত্যাগও হচ্ছে আমি ওখানে জলপাইগুড়িতে আছি যখন দক্ষিণে যাবো নিশ্চয়ই আমাদের কাছেও রিপোর্ট আসবে আপনি পক্ষে তো তাদের কি বুদ্ধি কম ছিল আর এখন যারা সরকার চাচ্ছে তাদের কি বুদ্ধি বেড়ে গেল কারণ এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আলাদা রাজ্য আলাদা সিজন আলাদা পলিটিক্যাল অ্যাটমসফিয়ার সেখানে দাঁড়িয়ে এই সরকার চাইছে একবার একটা ভোট হয়ে গেলে পাঁচ বছরের জন্য লাইসেন্স কিন্তু মানুষ এখন একটা ভোট দেওয়ার পরে তিন মাস চার মাস পরে পস্তায় যে কেন দিলাম তাহলে তার কোনো সুযোগ থাকবে না আবার পুরসভা পঞ্চায়েত তারপর হচ্ছে তোমাকে বিধানসভা তারপর হচ্ছে লোকসভা সব একটা বটে হবে এটা হিন্দুত্ববাদী সংগঠন তারা যেটা বলছে এক দেশ এক জাতি এক ধর্ম এক রাষ্ট্র এক দল এক নেতা এটা তাদেরই প্রচারের একটা অংশ যখন ট্যাক্স নিয়ে এসেছিল জি এস টি তখনও মোদী বলেছিলেন ওয়ান নেশন ওয়ান ট্যাক্স কিন্তু এখন কি ওয়ান ট্যাক্স আছে জি এস মানুষের অবস্থা খারাপ হয়েছে এরকম প্রত্যেকটা ক্ষেত্রে ওরা বলেন এরপরে বলবেন একটাই ভাষা এরপরে বলবেন একটাই জাতি একটাই ধর্ম এটাই ফাঁসিবাদ আর দ্বিতীয়ত হচ্ছে যখন বিধানসভা ভেঙে যেতে হয় লোকসভা ভেঙে যায় মাঝে মধ্যে এই বিজেপি যখন সরকার এসছিল তেরো দিনে ভেঙেছিল তেরো মাসে ভেঙেছিলো তাহলে কি আর ভোট হবে না দশকে মাইগ্রেট করে এসছে মাইগ্রেশন সার্টিফিকেট আছে তার ভিত্তিতে সে মাইগ্রেশন সার্টিফিকেট জমা দিয়েছে সেই ডকুমেন্টস আছে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এসেছিল তারপরে নাগরিকতা পেয়েছে তারপরে এখন আবার আধার কার্ড দেখি তাকে নোটিশ দেওয়া হচ্ছে তোমার আধার কার্ড বাতিল তুই ভারতীয় নও ওয়েবসাইটে লিখে দিয়েছে আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর তাহলে যারা বেশি ছিল না সিএ হয়েছে এনআরসি হয়েছে সবাইকে নাগরিকতা দেওয়া হবে তাহলে যারা যচ্ছ হাটফার তারা টাকা পয়সা দিয়ে নাগরিকদের জোগাড় করে নেবে ভুয়ো সার্টিফিকেট আর যারা আসলে এখানকার নাগরিক তাদেরকে আসামের মতো এনআরসি করে ওই জেলখানা ঢোকাবে এই সম্পর্কে উত্তরবঙ্গের মানুষকে সাবধান থাকতে হবে